আসুন আজ আমরা গরুড় পুরাণ থেকে মৃতদেহে অগ্নি প্রদানের কি নিয়ম বলা আছে তা জেনে নিই। সবাই মন দিয়ে শুনতে থাকুন। গরুড় পুরাণে কি বলা হচ্ছে তা শুনে নিন। চিতা বেদি প্রস্তুত করে তা মার্জন ও লেপন করতে হবে। অভ্যুক্ষণ করে তাতে মৃতদেহকে স্থাপনপূর্বক বিধি অনুসারে অগ্নি প্রদান করতে হবে। অনন্তর পুষ্প ও অক্ষত দ্বারা অগ্নিদেবকে অর্চনা করতে হবে। সেই সঙ্গে বলতে হবে, হে অগ্নি, তুমি ভূতকারী, জগতের কারণ, তুমি লোক পালন ও লোকের সংহার করে থাকো। অতএব তুমি এই প্রেতকে স্বর্গে নিয়ে যাও, এতে সেই প্রেতের সুখ ভোগ হবে। সেই দেহ অর্ধদগ্ধ হলে তাতে ঘৃতাহুতি প্রদান করতে হবে। পুত্র প্রেতের নামে গোত্র উল্লেখ করে তিলোদক প্রদান করবে। তারপর কতিপয় বন্ধু দুগ্ধ দ্বারা চিতা লেপন করবে। প্রেতের উদ্দেশ্যে জলাঞ্জলি প্রদান করবে, কিন্তু অশ্রুপাত করতে পারবেন না। আত্মীয়গণ রোদন করলে সেই প্রেত শ্লেষ্মা ও অশ্রু ভক্ষণ করে। অতএব প্রেতের নিমিত্ত রোদন করা কখনোই উচিত নয়। এই বলা আছে গরুড় পুরাণে মৃতদেহের অগ্নি প্রদানের নিয়ম। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।